সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি বিপ্লব আমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার পাশের এলাকায়, মানে বেশি দূরে না। এটা এই বড় ভাই চাষ করছে তিন বিঘা জমি। এখানে যে জায়গাটা দেখতেছেন এটা হইতাছে তিন বিঘা জায়গার ভিতরে এক বিঘা জমির চারা হইতেছে আমার কাছ থেকে নেওয়া, আর দুই বিঘা জমির চারা হইতেছে যশোরের একটা জাত, যে যশোরের যে লতিরাজ টু যেটা, ওরা ওনারা ওয়ান বলে, কিন্তু আমরা ওয়ান বলি না, এটা যে টু বলে, এটা কাগজপত্রে যেটা লেখা এটা লতিরাজ টু। আর লতিরাজ ওয়ান যেটা, বাড়ি ওয়ান যেটা, কপালে ফোঁটা থাকে সবসময় আপনাদের আমরা বলি, এই যেরকম একটা ফোঁটা আছে, যে দেখান এই যে ফোঁটাটা। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমি দেখাই। তো এই যে ভাই যে চাষ করছে ওনার মুখ থেকে শুনবো যে আসলে লতিটা কোনটা সবচেয়ে বেশি ভালো এবং কি কোনটা চাহিদাটা বেশি বাজারে টানে বেশি এবং কি ফলন বেশি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আপনি যে তিন বিঘা জমি চাষ করছেন, তো আমার কাছে চারা নিচ্ছেন কতগুলা, আর এই এই থেকে চারা এইখানে লাগছে কতগুলা, এটা একটু বলবেন।
এই তো আপনার কাছে মনে করেন এক বিঘা জমিনের মতো নিছি।
এক বিঘা জমির চারা। এই যে পাশে দেখতেছেন উনি কিন্তু ওই যে আমার পাশে এলাকায় উনি লতিরাজ এই কচু চাষ করে, উনিও নিয়ে আসছে এক বিঘা জমির চারা। আর এই যে পাশাপাশি দেখতেছেন ওই সামনেরটা হইতেছে এক বিঘা জমির চারা, এটা হচ্ছে লতিরাজ বাড়ি এক, আর এই যশোরের যে বাড়ি দুই, এই যে জাতটা, এই সামনে দেখেন অনেকটা ফুলও দেখা যাইতেছে, প্রতিটি গাছে ফুল। তো আমি আপনার বাইরে প্রশ্ন করবো যে আসলে আপনার কোনটা সবচেয়ে ভালো, একটু ভালো লাগে আপনার কাছ থেকে, এমনকি বাজারও ভালো পান, কোনটা সবচেয়ে বেশি ভালো এটা বলবেন।
এটার নাম কি বললেন?
এটা লতিরাজ বাড়ি এক,
এই যে লতিরাজ বাড়ি এক, এটা চাহিদাও ভালো আর ফলনও ভালো।
এই লতিরাজ বাড়ি একের চাহিদাও ভালো, ফলনও ভালো। এটা কি আসলে আপনি আমি বলতেছি দিয়ে বলতেছেন নাকি আপনার মন থেকে বলতেছেন, কোনটা?
না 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 না, এটা আমি তো ফসল করতেছি না।
আপনি ফসল করতেছেন, আমাকে দেখতেছেন। এবার তো আমরা দর্শকের একটু দেখাইবো যে আসলে কোনটার ফলনটা কিরকম। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমি যে এটা কিন্তু, এটা বয়স কতদিন ভাই? এটা যে রোপণ করছে বয়স কতদিন হয়েছে? তিন মাস না চার মাস?
চার মাস।
চার মাস চলতেছে। তো এটা বয়স কিন্তু চার মাস চলতেছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই চার মাস বয়সের গাছের দেখেন কয়টা করে ফুল আসছে। এই যে এটা আসলে কিন্তু এটা লুকোচুরি কিছু না, প্রতিটা গাছের ফুল, প্রতিটা গাছের ফুল। আর যশোরের যে ভাইরা লতি দেখান, আমি অনেক ভিডিওতে দেখি, অথচ অথবা আপনারাও দেখেন যে একটা গাছে কি পরিমাণ লতি আসে। এক একটা গাছে কমসে কম দেড় দুইশো করে লতি আসে, এটা কি সম্ভব? আপনি কি বলেন দেড় দুইশো লতি কি একটা গাছে সম্ভব? একটা গাছে দেড় দুইশো। আপনার কাছে প্রশ্ন করব যে আপনি এই গাছ থেকে থেকে প্রতিটা গাছে কয়টা করে লতি পান?
এই গাছে সর্বোচ্চ দশটা,
দশ না, মানে একবার যে উঠান কয়টা করে লতি উঠাইতে পারেন?
চারটা পাঁচটা।
চারটে পাঁচটা। আর ওই যে অনেক ভিডিওতে অনেক ভাই বলে যে চল্লিশটা পঞ্চাশটা তিরিশটা এইভাবে লতি আসে প্রতিটা গাছের।
এগুলা ভুয়া কথা।
হ্যাঁ, এটা ভুয়া কথা। আসলে উনি যেহেতু চাষ করে ওনার কথায় মুখে শুনলেন, তারপর আমি বাস্তবে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই যে একটা আপনার গাছ দেখাই, যে এটা কিন্তু যশোরের, এটা কিন্তু মাঝখানে ফোটা নাই, এই জাতটা কিন্তু মাঝখানে ফোটা নাই। ওনার এই যে জমিটা দেখেন, এই যে একটা গাছ, এটা কিন্তু হাইব্রিড লতি, এটা যে পাতা হয়ে গেছে, এটা পাতা হয়ে গেছে। এই জাতটা কিন্তু বাজারে অনেকটা চাহিদা কম। আর লতিরাজ বাড়ি এক যেটা, বাড়ি এক যেটা, এটা আপনার পাশের জমি আমি একটু দেখাই যে আসলে লতি কোনটা ফলনটা বেশি। এই যে এটা বাড়ি এক, কি পরিমাণ লতি আসছে একটু দেখাই আপনাদের, আর কতটা লম্বা লতি। এই যে এগুলো লতি লম্বা, কি পরিমাণ লতি আসছে। আর আমরা যে সবসময় বলে থাকি যে ডিগার উপর দিকে লতি আসে, প্রতিটা গাছে কি পরিমাণ লতি আসছে। এই যে এই এই গাছটাই, এই যে একটা দুইটা তিনটা, কি পরিমাণ লতি আসছে। এই যে এটা কিন্তু বাড়ি এক, আমরা যেটা চাষ করি আমার প্রজেক্টে যেটা, এই যে কপালে ফোঁটা সবসময় বলে থাকি। তো এই ভাই চাষ করছেন এক বিঘা, এই বাড়ি এক, আর ওই যে পাশে যে দেখতেছেন এটা বাড়ি দুই, ওইটা করছেন দুই বিঘা জমি। তো উনি বলতেছেন যে ফলন আসলেও ওটার চেয়ে এটা বোধহয় ফলন বেশি। কি পরিমাণ লতি আসছে আপনাদের একটু ঘোরায় ঘুরে আমি দেখাই। উনি কিন্তু এই চারাটা আনার পরে সাইজ করে চারা লাগাইছে, মানে লতি এমনই লতি আসছে মনে হয় যে লতি বিছায় রাখছে। কি পরিমাণ লতি খেতে। এটা হচ্ছে এই যে কপালে এক ফোঁটা, এই জাতটা, এই দেখেন কি অবস্থা। এটা কি লতি কি বিছায় রাখছেন নাকি ভাই এন? হ্যাঁ, এমন পরিস্থিতি দেখা যাচ্ছে লতি বিছায় রাখছে। হ, আশ্চর্য। হ্যাঁ, কি অবস্থা দেখেন না, এগুলো লতি মনে হয় যে বিছায় রাখছে, এমন পরিস্থিতি, এত লতি হয় জমিতে। আর বাড়ি, হ্যাঁ পাশের জমি যে পাশেটাও দেখাই, ওই একই সিস্টেম, এই দেখা যাইতেছে একই সিস্টেম। তো সবাই যদি অনেক ভাই আছেন প্রশ্ন করেন যে বাড়ি এক ভালো না বাড়ি দুই ভালো, আসলেও ভালো সবটাই, কিন্তু এক একটার চাহিদা এক এক রকম। এটা চাহিদা রয়েছে, এটা মোটা লতি, এই যেটা দেখতেছেন এটা মোটা লতি, আর ওইটা চিকন লম্বা লতি। তো এটা যদি একটা লতি হয়, হ্যাঁ বাড়ি একের যদি একটা লতি হয়, আর এই যে বাড়ি দুইয়ের কমসে কম তিনটে লতি লাগবো, তারপরে সমান হইব। তাই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের যদি পরামর্শ লাগে, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ভাই কিন্তু তিন বিঘা জমি চাষ করছেন। তো ভাই আপনার তো মোটামুটি ভালোই চাষ করছেন। তো এখন এই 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 যে জমিটা দেখলেন যে প্রতিটা গাছে ফুল আসছে, আসলে ফলন কোনটা থেকে বেশি পাইতেছেন এটা একটু বলবেন?
কোনটা থেকে বেশি পাইতেছেন?
এই যে আপনার
বাড়ি এক আর এই যে বাড়ি দুই।
বাড়ি এক থেকে ফলন বেশি পাইতেছে এবং কি ফুলও নাই।
বাড়ি এক থেকে ফলন বেশি পাইতেছেন। এটা এখনো ফুল আসে নাই। তা আমি বলছি যে এটা ফুল এখনো আসবেও না, এটা ফুল আসতে দেরি আছে, যদি না দুই চারটে আসে, এটা আরও দেরি আছে, যে ভাদ্র আশ্বিন মাসে তখন আসবে দুই চারটে। ফুল আসার পরও ইনশাল্লাহ তখন তারপরও ফলন বন্ধ হবে না, ওর ফলন চলে আসবে। আর আপনাদের একটু দেখাই লতিগুলা, মানে কীভাবে লতিগুলো আসছে, আশ্চর্য ঘটনা। এই যে বাড়ি একের লতি, এটা বয়স চলতেছে তিন মাস আর এটা বয়স চলতেছে চার মাস, পাশাপাশি এক মাস আপ ডাউন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ভাই আপনারা যে লতি চাষ করছেন, উনি কিন্তু এই জমিটা দেখতে আসছেন এই পাশে এলাকায়। তা আপনি যে লতি চাষ করছেন কোনটা করছেন, বাড়ি এক করছেন না বাড়ি দুই করছেন?
আমি বাড়ি দুই করছি, এক বাড়ি এক করছি।
কোনটা বাড়ি দুই? বাড়ি এক করছেন। আচ্ছা, বাড়ি এক, আপনারা কি মাঝখানে ফোটা আছে না নাই?
কোটা আছে,
ফোটা আছে। তো চাহিদা কোনটা বেশি, যে এই এইটার বেশি না এটা বেশি?
চাহিদা বাড়ি একের বেশি।
বাড়ি একের চাহিদা বেশি। তো উনি কিন্তু বাড়ি এক চাষ করছেন, ওনার ভিডিও এর আগে দেওয়া আছিল আমার চ্যানেলে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, ওনার জমিও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। নতুন উদ্যোক্তা, উনি হয়তো বুঝতে পারেন নাই, এটা দুই বিঘা জমি করছে বাড়ি দুই, আর এই এক বিঘা জমি করছে বাড়ি এক। তে আপনারা নিজেরাই দেখলেন যে আসলে ফলনটা কোনটাই বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।